এক ton electric mini pick up, এখানে প্রতি কিলোমিটার খরচ মাত্র পঞ্চাশ পয়সা। হ্যাঁ, এক্স টু পিক আপ কিনতে দশ থেকে বারো লাখ টাকা লাগে, সেক্ষেত্রে আমাদের এই গাড়িটির দাম মাত্র তিন লক্ষ পঁচিশ হাজার। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বপ্ন মটরস থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আপনারা আশা করি অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আপনাদের জন্য যে গাড়িটা নিয়ে এসে এসেছি, আসুন আমরা জেনে নিই এই গাড়িতে কী কী ফিচার্স থাকছে। ভিউয়ারটি, এটি এক টনের ইলেকট্রিক মিনি পিক আপ, এটি প্রতি কিলোমিটার খরচ মাত্র পঞ্চাশ পয়সা। হ্যাঁ ভিউয়ার, যেখানে তেলের গাড়িতে খরচ প্রতি কিলোমিটারে সাত থেকে আট টাকা বা দশ টাকা, সেখানে আমাদের গাড়িতে প্রতি কিলোমিটারে খরচ মাত্র পঞ্চাশ পয়সা। এটি এক চার্জে একশো কিলোমিটার পর্যন্ত চলতে পারে। সো এক চার্জে একটা চার্জ কমপ্লিট করতে আপনার প্রতিদিন বিদ্যুৎ বিল খরচ হবে মাত্র পঞ্চাশ টাকা। সে অনুযায়ী আপনার গাড়িতে একশো কিলোমিটার চলতে মাত্র পঞ্চাশ টাকা খরচ হয় এবং প্রতি কিলোমিটার খরচ মাত্র পঞ্চাশ পয়সা। তো ভিউয়ার্স, আসুন জেনে নিই আমাদের এই গাড়িতে কী কী ফিচার্স থাকে। এই গাড়িতে একটি এক হাজার ওয়াটের দাতায় মোটর এবং কন্ট্রোলার ইউজ করেছি।